আমরা হেলিকপ্টার করে পঞ্চতরণী থেকে বালতাল নীলগড়তে চলে এসেছি, কিন্তু আমাদের লাগেজগুলো এখনও আসেনি, তাই ওয়েট করছি নেক্সট চপার যখন আসবে কিংবা নেক্সট হেলিকপ্টার যখন আসবে তখন তার মধ্যে করে আমাদের লাগেজগুলো আসবে। তো এখানে ওয়েট করছি হেলিপ্যাড গ্রাউন্ডে, লাগেজ আসলে তারপর এখান থেকে নিয়ে আমরা বালতাল হয়ে এগিয়ে যাব। প্রায় 20-25 মিনিট ওয়েট করার পর আমাদের লাগেজ এসে পৌঁছেছে। ওই উনি লাগেজ নিয়ে আসছে আমাদের এদিকে। লাগেজটা কালেক্ট করে নি, তারপর আপনাদের সাথে কথা বলবো। হেলিপ্যাড থেকে আমরা বেরিয়ে এসেছি, প্রায় 20-25 মিনিট ওয়েট করার পরে আমাদের লাগেজ এসে পৌঁছেছে। আমাদের পরও যারা এসেছিল তাদের ওয়েট একসাথেই এসছে সব কটা লাগেজ। আমরা নীলগড় থেকে বেরিয়ে এখানে একটা ভান্ডারা আছে, ভান্ডারাতে কিছু টিফিন করে নেবো, তারপর এখান থেকে আমরা গাড়ি আছে, এখান থেকে শ্রীনগরের দিকে বেরাবো। এখান থেকে আমরা একটা রুটি, এখান থেকে আমরা একটু রুটি তরকার একটু চাটনি নিয়ে নিয়েছি, এটাই খাবো এখন। কিরম খাবারটা? ঠিক আছে, বিন্দাস। এটা হচ্ছে বালতাল, বালতাল নীলগড়। কিন্তু আজকে পেহেলগাঁও প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য, ওয়েদার খারাপ হওয়ার জন্য ওদিকে কোনো হেলিকপ্টার চলছিল না। তো সামনেই রয়েছে সোনমার্গ, সোনমার্গ ক্রস করে আমরা সোজা শ্রীনগর চলে যাবো। আর প্ল্যানিং আছে আজকে যদি জম্মুর যদি কিছু গাড়ি পেয়ে যাই তো জম্মু ডাইরেক্ট গাড়ি করে বেরিয়ে যাবো। আমরা দারুণ জায়গার উপর দিয়ে এখন যাচ্ছি, বালতাল ক্রস করে নীলগড়, যেখানে আমাদের হেলিকপ্টার নামালো ওখান থেকে ক্রস করার পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে সোনমার্গের ওপর দিয়ে। সোনমার্গ এখন আসেনি, এখান থেকে আরেকটু দূরে সোনমার্গ। আমরা এখন যাচ্ছি সোনমার্গের ওপর দিয়ে, সোনমার্গ ভ্যালি এদিকটা।
এটা হচ্ছে বালতাল ম্যাচ, এগুলো সব গ্লেসিয়ার থেকে আসা জল, ওই দূরে আপনারা দেখতে পাচ্ছেন ওইসব গ্লেসিয়ারের জল। ওই জলই ওখান থেকে পাহাড়ের ফাঁক দিয়ে আস্তে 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 এখানে চলে আসে। আর এই যে নদী চলে যাচ্ছে, এটা হচ্ছে স্নো ভ্যালি রিভার। এখন 11:30 মতন বাজে, আমরা এখন সোনমার্গ ক্রস করে চলে যাচ্ছি হচ্ছে শ্রীনগরের দিকে। আর যেতে যেতে রাস্তায় যদি কিছু পাই তো টিফিন খেয়ে নেবো। আর আমার সাইডের ভিউটা দেখুন, এটা হচ্ছে সিন রিভার। দারুণ জায়গা, দারুণ জায়গা। আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন বাটনটাকে অবশ্যই টিপে রাখবেন। আর মাইলেজ চেক করে দেখলাম যে এখনও শ্রীনগর যেতে এখনও 35 কিলোমিটার বাকি আছে। আর জম্মু ওখান থেকে আরও, মানে এখান থেকেই 35 কিলোমিটার শ্রীনগর, আর এখান থেকেই প্রায় আপনার 329 কিলোমিটার জম্মু। তো আজকে তো পসিবল হবে না জম্মু যাওয়া, তো আজকে শ্রীনগর পৌঁছে আমরা একটা হোটেল থেকে ওখান থেকে কালকে যাওয়ার প্ল্যানিং করে কালকে আমরা সকাল সকাল জম্মুর দিকে বেরিয়ে যাবো। ততক্ষণ এই সিনারি উপভোগ করুন।
বাসগুলো যেগুলো যাচ্ছে এখন সব বালতালের বেস ক্যাম্পের। আমরা শ্রীনগর পৌঁছে গেছি। আজকে শ্রীনগরে থেকে যাবো, আজকে স্টে করবো। প্রায় ঘন্টা 2.5 ঘন্টার মতন প্রায় জার্নি ছিল আমাদের সোনমার্গ থেকে। মোটামুটি আমরা চলে এসেছি এখন শ্রীনগর ডালগেটের কাছে। ঠিক আমার পেছন দিকে এদিকে ডালগেট, এখানটা ডালগেট, আর এই হচ্ছে ডাল লেকের সামনে। এখানে সোজা দেখা যাচ্ছে, এখান দিয়ে ডাল লেক চালু হয়ে যায়। আর এখন আমরা একটু লাঞ্চ করলাম লন্ডন ড্রিমসে, ভালোই ছিল খাবার। এখন মজার ব্যাপার এই, কাশ্মীর তো পৌঁছে গেছি, কাশ্মীরেই রয়েছি। কাশ্মীরে পৌঁছে যাওয়ার পরে বাবার দর্শন করে ফিরে এসেছি শ্রীনগরে এসে লাঞ্চও করেছি। লাঞ্চও করার পরে কি করব, হোটেলে এসেছি। হোটেলের এই রুম দেখিয়ে দিচ্ছি আপনাদের। কোথায় রয়েছি সেটা তো অবশ্যই দেখাবো। এখন কি করছি জানেন? কমেন্ট করে অবশ্যই জানান কিরম লাগছে। আর দ্বিতীয় কথা, এখন ডাল লেকের পাশে একটা হোটেলে রয়েছি, আর এখন আমি শশা কাটছি, শশা খাবো। আর সাইডের এখন ভিউ দেখছি আপনাদের। রুমটা আপনাদের দেখাচ্ছি, যে রুমটাই রয়েছে হয়ে গেছে। এটা নতুন হোটেল একটা জাস্ট তৈরি হচ্ছে এখন। আর রুমের ভেতরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঢুকেই ওয়াশরুম পাবেন, দু রকমের সিস্টেম আছে, ইন্ডিয়ান আর ওয়েস্টার্ন। হচ্ছে রুম, ঘর পুরো অগোছালো, সব নিয়ে গেছিলাম, ওগুলো আবার ঠিকঠাক করে নিচ্ছি। কালকে সকাল সকাল বেরিয়ে পড়বো আবার। পর্দা খুললে আপনি এখানে পাবেন। এদিকটা দেখালে আপনার পাবেন ভালো। ওই দিকটা হচ্ছে ডাল লেকের 1 নম্বর গেট, ওই সাইডটা। তো এদিক থেকে এসে আপনার একটা ডাইরেক্ট একটা নামার গলি আছে, এই গলি থেকে আসলে আপনার হোটেল। এদিকে 1 নম্বর গেট, 2 নম্বর গেট, ওদিকে 3 নম্বর গেট। খুবই স্বল্প বাজেটের হোটেল এটা, তাও যথেষ্ট ভালো। দূরে পাহাড়ের রেঞ্জটাও দেখা যাচ্ছে। দূরে একটা ওই জায়গাটা একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠছে, একটা গার্ড রয়েছে ওখানে। ক্যামেরা কতটা আসছে বোঝা যাচ্ছে কিনা জানি না। এক কথায় বলতে গেলে জায়গাটা দারুণ। Good evening, good evening from Kashmir Dal Lake. এখন ঘড়িতে 7টা মতন বাজে। অ্যাকচুয়ালি একটু দেরি লেট হয়ে গেছে, ওখান থেকে আসার পরে টায়ার্ড হয়ে গেছিলাম আর ঘুমিয়ে পড়েছিলাম, তো রেস্ট নিয়ে বেরিয়েছি। তো এখন যাবো হচ্ছে সামনের দিকে, একটু মার্কেটের দিকে। তো যাই, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ডাল লেকটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এদিক থেকে। এখন এদিকে অনেকেই আছে যারা লোকাল লোক, তারা এখন ফিশিং করছে এখানে। এখন চলে এসেছি ডাল লেকের সামনেটা, 1 নম্বর গেট আমার সামনেই রয়েছে, এই হচ্ছে ডাল লেক। আর এদিকটা প্রচুর লোকজনের ভিড়, দেখাচ্ছি আপনাদের ওদিকটা। এই যাচ্ছে হচ্ছে, এই হচ্ছে ডাল লেক। ডাল লেকের এটা হচ্ছে 1 নম্বর গেট। না নেই দাদা, যাইনি না। আগের কাশ্মীর আর এখনকার কাশ্মীরের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
আপনাদের দেখিয়ে দিচ্ছি জায়গাটা, দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, দারুণ জায়গা একটা।
एक नंबर घाट में
এদিকে এখন অনেক শপ ফপ হয়ে গেছে, ভালো ভালো হোটেলও আছে ডাল লেকের সামনেটায়। ওই দূরে হাউস বোটগুলো দেখা যাচ্ছে। আমাদের সাথে ট্রেনে আলাপ হয়েছিল দাদাদের সাথে, তারাও এসেছিল এবারে অমরনাথ যাত্রাতে। তো তারা একদিন আগেই মানে এখানে চলে এসেছিল যাত্রা কমপ্লিট করে। তাদের সাথে আবার দেখা হয়েছে, তারা এখানে ডাল লেকে স্টে করেছিল কালকে থেকে। তো তাদের সাথে আবার দেখা হয়েছে, তাদের সাথে মিট করতে যাচ্ছি আবার। তারা এই যে থ্রি মাস্কেটিয়ার্স এখানে বসে রয়েছে। হর হর মহাদেব।
চেঞ্জ হয়ে গেছে,
মুখের গেটআপ পুরো চেঞ্জ, মানে যা তা অবস্থা একদম।
পুরো চোখ মুখ একদম শুকিয়ে গেছে, পড়ে গেছে কালো।
পাহাড়ের রেঞ্জ গুলো কিন্তু দারুণ লাগে না দেখতে, কিন্তু এই হাউস বোট গুলো দেখতে ভালো লাগে। যদি এগুলো চলতো জিনিসটা কিন্তু আরো ভালো লাগতো। এদিকে অনেকগুলো হোটেল আছে বড় বড় হোটেল, ভিনটেজ শ্রীনগর। এখানকার সব হাউস বোট গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেক হাউস বোট আছে এখানে, সামনে দেখা যাচ্ছে, পেছন দিকেও রয়েছে অনেক house boat. Queen of Heaven. Finally অনেকক্ষণ ধরে আমরা গল্প আড্ডা করার পরে এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার প্ল্যানিং হয়েছে। তো আপনার কি মানে ফিলিংস মানে অমরনাথ যাত্রা নিয়ে?
অসাধারণ এই ফিলিংস কাউকে বলে বোঝানো যাবে না। এই যে যাত্রা করে সেই একমাত্র উপলব্ধি করে যে বাবার উপস্থিতি সম্পর্কে, এ কাউকে বলে বোঝানো যাবে না। এ ভয়ঙ্কর ভয়ঙ্কর সুন্দর রাস্তা। হ্যাঁ, এ মানুষের মৃত্যুর আগে পর্যন্ত মনে থাকবে যে হ্যাঁ আমি বাবার দর্শন পেয়েছি।
মানে ভয়ঙ্করতার মধ্যে সৌন্দর্য।
ভয়ঙ্কর সৌন্দর্য। কিন্তু মাঝে মাঝেই মনে হয় যে না আমি আর পারবো না, বাবার কাছে পৌঁছাতে পারবো না। কিন্তু আস্তে আস্তে বাবা নিজেই ঠিক তার স্নেহ স্পর্শ দিয়ে বাবা ঠিক তার নিজের কাছে টেনে নেয়।
আপনার কি অভিজ্ঞতা?
আমার অভিজ্ঞতা কি বলবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না প্রথমত। দ্বিতীয়ত আমার এই নিয়ে দুবার হবে, কারণ গত সালে এসেছিলাম, আবার এই বছর। কিন্তু প্রত্যেকে জিজ্ঞাসা করে কি আছে কি আছে, কিন্তু আমি বালতাল না দুটো রুটের মধ্যে ডিফারেন্স, ফার ডিফারেন্স।
বালতাল আর এই বালতাল আর পেহেলগাঁওয়ের মধ্যে দুটো রুটের মধ্যে ডিফারেন্স
কারণ গতবার আমি এসেছি বালতাল দিয়ে উঠেছি, বালতাল দিয়ে আবার নেমেছি, কোনো অসুবিধা হয়নি। কিন্তু এইবারে আমি দেখলাম মানে পেহেলগাঁও যে দৃশ্য, মনোরম দৃশ্য দেখেছি ঠিক আছে, কিন্তু এত ভয়ঙ্কর রাস্তা এবং এত প্রচণ্ড কষ্ট, ঝুঁকিপূর্ণ, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার মনে হয় যেনারা আসবেন সত্যিকারে শরীরে কষ্ট, আঘাত, যন্ত্রণা, কষ্ট না নিয়ে এদিক দিয়ে না নিয়ে এসে অটোমেটিক বালতাল দিয়ে ওঠা, বালতাল দিয়ে নামা, এটাই সবচেয়ে বাবার দর্শন খুব সুস্থভাবে হবে, এছাড়া আর সম্ভব নয়।
এগুলো মেনে
এবং অসংখ্য ধন্যবাদ সবাইকে। মিলিটারি
আমাদের সাথে আরেক দাদাও রয়েছে, দাদার কিছু বক্তব্য শুনি।
নমস্কার। পহেলগাঁও দিয়ে গেলাম। আমার মনে হয় পহেলগাম দিয়ে যাওয়ারও প্রয়োজন আছে, কারণ ওই যে শেষনাগ আছে ওটা খুবই খুবই ভালো দর্শনীয় জায়গা। আর জীবনের বাজি রেখেও একবার যেতে হবে। যদি মনে করি আমি হিন্দু ধর্মের লোক, তাহলে মৃত্যু তো মানুষের আছেই, ওখানে অন্তত গিয়েও যদি মৃত্যু হয় তাহলে মনে হয় সেটা জীবন সার্থক। যে আমাদের যে মহা শিব যে কী সৃষ্টি করেছেন ওখানে, কি বিরাট গুহা, কি বিরাট তার ঐতিহ্য, কি ফাঁকা শূন্যতা এবং কি বৈভব, সেটা একটা উপলব্ধি করার জন্য প্রত্যেক মানুষেরই একবার জীবনে ওখানটা ঘুরে আসা প্রয়োজন আছে।
অমরনাথ,
অমরনাথ তীর্থ এবং হিন্দুদের শ্রেষ্ঠ তীর্থর মূলতে আমি তো মনে করি একটা, মানে প্রথম দুটো একটার মধ্যেই হয়ে যাওয়া উচিত।
তাহলে আমরা সবাই মিলে একবার বলে দিই,
ধন্যবাদ।
হর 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 মহাদেব, হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা।
হর হর মহাদেব, জয় বারফানি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.
Good morning, good morning from Srinagar. আর এখন ঘড়িতে প্রায় 7:45 মতন বাজে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে জম্মুর দিকে। যেতে তো প্রায় 6 থেকে 7 ঘন্টা লাগবেই। আর যেতে যেতে আপনাদের সাথে কথা হবে রাস্তায়।
এ হচ্ছে জম্মু শ্রীনগর হাইওয়ে, ওপরে একটা নূর মোহাম্মদ ভাট শপ আছে, আর এখানেও একটা নূর মোহাম্মদ ভাট শপ আছে। আমরা এসে গেছি এখন পাম্পোর ডিস্ট্রিক্টে। জম্মু যাওয়ার পথে পাম্পোরটা পড়ে আপনার, পাম্পোর ডিস্ট্রিক্ট। আর শ্রীনগর থেকে জম্মু যাওয়ার হাইওয়েতেই আপনার পড়বে। আর এদিকে অনেক কেশরের শপ রয়েছে, এখান থেকে আপনারা কেশরও নিতে পারেন। সবচেয়ে ওল্ড দোকানের মধ্যে নূর মোহাম্মদ ভাট সবচেয়ে হচ্ছে পুরনো দোকান এখানে, এটা সবচেয়ে পুরানো। এখান থেকে কাওয়া পাওয়া যায়, কাওয়ার যেটার মধ্যে হচ্ছে সেটাও খুব সুন্দর দেখতে। দেখুন এখানে ড্রাই ফ্রুট পাওয়া যায় এই শপে অনেক।
একটু ফেলে দাও। ছোটো প্যাকেট, বড় প্যাকেট সব পাওয়া যায় এখানে। শিলাজিৎ আছে, শিলাজিৎও পাওয়া যায় 1000 টাকা করে প্যাকেট, 300 টাকা ছোটো, 500, 800, 1200 সব কেশর। আমরা একটু ড্রাই ফ্রুট নিলাম এখান থেকে, কেশর অলরেডি ছিল আমাদের কাছে, এই নিলাম না। তো আমরা নূর মোহাম্মদ ভাটের শপ থেকে এখান থেকে কিছু ড্রাই ফ্রুট নিলাম এর মধ্যে। আর এখান থেকে আমরা এক্ষুনি বেরিয়ে যাবো 10-15 মিনিটের মধ্যে। এখানে অনেক বড় বড় সেলিব্রিটিরাও এসেছিল এখানে, যার মেন ওনার শপ তিনি এখন নেই এখানে বর্তমানে। এখানে ফিল্ম স্টাররাও এসেছিল, রায়না এসেছিল, সিদ্ধার্থ এসেছিল। এই কেশর ফুল এখানে সব রকমের ড্রাই ফ্রুট থেকে শুরু করে সব জিনিস পাবেন আপনি। তো আমি এখন এখানে একটু নেমেছি, একটু কাওয়া খাবো আর গলাটা ভেজাবো। কাওয়া এখানকার খুব ফেমাস, তো দেখাচ্ছি কাওয়া এখানকার কেমন হয়।
अच्छा, अगर आपका कपड़ा अच्छा होगा, मैं बोलूंगा वो क्या कपड़ा है, मतलब 11 जड़ी बूटी का चाय। ये लगता है खांसी होगा, बुखार होगा, जुकाम होगा, सर्दी होगा, गला खराब होगा, सब भाग जाता है।
এখানকার ফেমাস কাওয়া নিয়ে নিয়েছি, আমার কাওয়া রেডি আছে। ফেমাস কাওয়া 30 টাকা নিল।
ये सारे चीजों के सब
খেয়ে দেখছি, তারপর আপনাদের জানাচ্ছি। দারুণ খেতে হয়। এখানে অনেক বড় বড় ফিল্ম স্টাররাও এসেছিলো, স্পেশাল কাশ্মীরি কাওয়া খেয়েছিল এই শপটা থেকেই। যেতে যেতে এখন কাওয়াটা নিয়ে নিয়েছি, কাওয়াটা যেতে যেতেই খাবো। দারুণ টেস্ট, খেয়ে দারুণই লাগলো খাবারটা, ফেমাস খাওয়া এখানকার। এখন কাজীকুণ্ডে এসে গেছি জম্মু যাওয়ার পথে। এটা পরে অনন্তনাগ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে কাজীকুণ্ডটা। আর এখান থেকে খানাবাল, এখান থেকে যারা যাবেন শ্রীনগর এখান থেকে 68 কিলোমিটার, পামপুর 58, কার্গিল 273 কিলোমিটার আর লে 502 কিলোমিটার।
তো আমরা এদিকটাতে যাবো এখন। ঘড়িতে এখন সময় হয়েছে সকাল 10টা বেজে 10 মিনিট। অলরেডি লেট হয়ে গেছে, কারণ অনেক জায়গায় ট্রাফিক আটকা ছিল, কারণ এখন সব বাবা সব সাওয়ারিরা যায়, তো যে কনভয়গুলো যায় তার জন্য একটু লেট হয়ে গেছে। তো এখানে একটু টিফিন টিফিন করে নিলাম এই শপটাতে, দেখি কখন বেরানো যায়। আর এখানে প্রচণ্ড গরম আর রোদ্দুর। আমাদের সাথে মোটামুটি 7-8 জন মোটামুটি লোক আছে যারা এই গাড়িতে যাচ্ছে। আমরা একটা ইনোভা নিয়েছি, ইনোভাতে করেই বেরাবো এখন। বিলাল ভাইয়ের সাথে এসেছি। বিলাল ভাই অনেকবার বল দিয়েছে,
हम इसके फ्रेंड है, श्रीनगर आया था घूमने के लिए। मेरा नाम बिलाल है, मैं श्रीनगर से राब्ता था हूँ।
आपका ফোন নাম্বার বল দিয়েছে।
9541394316। हमारा गेस्ट हाउस है श्रीनगर में, होटल है, हाउस बोट है, गाड़ी है हमारे पास, बस से लेकर छोटी गाड़ी तक।
আপনারা যখন আসবেন বিলাল ভাইয়ের ফোন নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর বিলাল ভাইয়ের গাড়ি এটা ট্যাক্সি টয়োটা ইনোভা, এটাতে করে আপনারা ঘুরতে পারেন।
टैक्सी।
তো কোনো রকম কন্ট্যাক্ট করার থাকলে বিলাল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারেন। আর দেরি করবো না, এখন বেরিয়ে যাচ্ছি। এই আমাদের গাড়ি, আমাদের লাগেজ সব উপরে রাখা রয়েছে। Good evening, good evening from Jammu. এখন ঘড়িতে 11টা 15 বাজে, আর আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে স্টেশনে। Jammu Tawi Himgiri express 12332। Jammu থেকে ছাড়ার সময় হচ্ছে 10টা বেজে 45 মিনিট, আর এটা কলকাতায় গিয়ে পৌঁছাবো হচ্ছে 11:30 পরশু দিন। 10টা 45-এ ছাড়ার কথা ছিল, অলরেডি 15 মিনিট আর এদিকে 13 মিনিট, প্রায় 28 মিনিট অলরেডি লেট ট্রেন। আর দেখি কখন ছাড়ে। আর আমাদের এই বগি আমাদের এসি 2 টায়ার, কারণ আমাদের টিকিট ছিল 26 তারিখে, অলরেডি আমাদের কাজ হয়ে গেছিলো, কারণ কালকের আমাদের ট্রেন যেটা ছিল সেটা টিকিট এখনো কনফার্ম হয়নি।
তৎকালেই টিকিট কেটেছি।
তো আমরা এসি 2 টায়ারের দুটো সিটই ছিল লাস্ট, ওই দুটো সিটই আমরা পেয়েছি। তো কারণ আজকের প্রচণ্ড রাশ ট্রেনের, আর অলরেডি আধ ঘন্টা মতন তো লেট হয়েই গেছে ট্রেন। তো ট্রেন এখনো ছাড়া তো সিগন্যাল তো এখনো দেয়নি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি জম্মু থেকে, তো যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। প্রায় 40 মিনিট লেট করে ট্রেনটি ছাড়লো। তো উপরে উঠে মোটামুটি নিচ থেকে আর কিছু দেখাতে পারলাম না, উপরে উঠে যে বিছানাটা পরে পরে ঠিক করেছিলাম তখন ট্রেনটা ছাড়লো প্রায় 40 মিনিট অলরেডি লেট। তো এখন আর বেশি রাত করবো না, কারণ ঘুমও পাচ্ছে, শরীরও টায়ার্ড রয়েছে। এখন ঘুমিয়ে পড়ি, সকালবেলা আপনাদের সাথে আবার কথা হবে। Good night. দেখুন কাকা।
Good night.
Good morning.
ট্রেনের ব্রেড অমলেট, দুটো পাউরুটি, পাউরুটির মাঝখানে মাখন দেওয়া, একটা ডবল ডিমের অমলেট, এই মাখন লাগানো, সস, ব্যাস। এবার ইটিং ইটিং। ট্যাং ট্যাং। ফাইনালি 12332 হিমগিরি এক্সপ্রেস 2021 কিলোমিটার ক্রস করে হাওড়া এসে এক্ষুনি পৌঁছালাম। প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতন লেট আছে ট্রেনটা। আর আমাদের এই যাত্রা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হর হর মহাদেব, জয় বাবা বরফানি।